সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Gitanjali Corner-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র আবশ্যিক। তোমাদের পরীক্ষা হবে তেরো চার দুই হাজার পঁচিশ। তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন নিয়ে এসেছি। এই শর্টকাট সাজেশনে একশো পার্সেন্ট কমন থাকবে নিশ্চিত। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ অতি শর্টকাট সাজেশন বাংলা দ্বিতীয় পত্র আবশ্যিক সত্তর নম্বর নির্মিত অংশ। তো এই সত্তর নম্বরে তোমাদের থাকবে একটি অনুচ্ছেদ থাকবে, একটি অনুচ্ছেদ দিতে হবে, দুটি অনুচ্ছেদের মধ্যে একটি অনুচ্ছেদ দিতে হবে। দুই নং প্রশ্নে থাকবে পত্র দরখাস্ত, পত্র দরখাস্ত দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে। তবে আমার মনে হয় তোমাদের ব্যক্তিগত পত্র না লিখে দরখাস্ত লেখাই ভালো, দরখাস্তে সম্পূর্ণ নম্বর ওঠে, আর পত্র লিখলে পরে ব্যক্তিগত পত্র লিখলে সেখানে নাম্বার একটু কম আসে। তিন নম্বর প্রশ্নে থাকবে একটি সারাংশ একটি সারমর্ম, দুটির মধ্যে যে কোনো একটি লিখতে হবে। চার নং প্রশ্নে ভাব সম্প্রসারণ থাকবে দুটি, একটি উত্তর দিতে হবে। তোমাদের জন্য অতি শর্টকাট আকারে কয়েকটি ভাব সম্প্রসারণ ধরেছি, তোমরা সাজেশনটি দেখলেই বুঝতে পারবে। পাঁচ নং প্রশ্নের প্রতিবেদন থাকবে, যে কোনো একটি উত্তর দিতে হবে, দুটি প্রতিবেদন থাকবে। প্রতিবেদনটি খুব শর্টকাট আকারে লিখেছি বা তৈরি করেছি তোমাদের জন্য। ছয় নং প্রশ্নে তিনটি প্রবন্ধ থাকবে, যে কোনো একটি প্রবন্ধের উত্তর দিতে হবে, অর্থাৎ রচনা। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রচনা ধরে হয়েছে এবারকার সাজেশনে, তো খুব শর্টকাট আকারে ধরা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই সাজেশনটি পেতে চাও তারা আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমি তোমাদেরকে সাজেশনটি দিয়ে দেব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ।